কেমন সাইজ হয়েছে। ও মা, হাতের মধ্যে ঢেকে আছে।
পিঠে দাঁড়াটা তো সেই জলে।
দাঁড়া যে দেখুন মাছ। দর্শক, দশ পিস মাছ আমরা ওজন দিব যে আসলে কেমন সাইজ হয়। বড়গুলাও দেওয়া হয়নি, ছোটগুলাও দেওয়া হয়নি, ছোট কম মাঝারি সাইজের মাছগুলো দেওয়া হয়েছে। ওর থেকে এটা ইয়ারপুর বাদ।
কি কি হলো এবার চলে এলো যে ওই চলে গেছে কাতল ওপর।
আপনি টানাটানি করেন, আপনি খালি ধরে রাখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আমাদের একটি একশো শতাংশ জলকরের পুকুরে জাল নামানো হয়েছে মাছ দেখার জন্য। মূলত এখানের মাছ বিক্রি করে দেওয়া হয়েছে, বাংলা মাছ, শুধু রুই কাতলা মাছ বিক্রি করা হবে কিছু। আর এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে দেশি ট্যাংরা চাষ করি। আমরা এখানে দুইবারে দেশি ট্যাংরা দিয়েছিলাম একশো শতাংশ জল করে। প্রথমে আমরা এক লক্ষ ষাট হাজার পিস দেশি ট্যাংরা দিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যে আমাদের সমস্ত মাছ মারা গেছে। তারপরে আবার এক লক্ষ চল্লিশ হাজার মাছ এখানে দেওয়া হয়েছে বাংলা মাছের সাথে মিশ্রভাবে। তো প্রথম এক লক্ষ ষাট হাজার যে মাছ দিয়েছিলাম, এটা যে সম্পূর্ণ মাছ মারা গেছে তা বলতে পারতেছি না, কিছু মাছ থাকতে পারে। তো আমরা ধরছি যে সম্পূর্ণই মাছ মারা গেছে, এটা ধরে এর মধ্যে আবার এক লক্ষ চল্লিশ হাজার পরবর্তীতে আবার দেশি ট্যাংরা দেওয়া হয়েছে। তো এখানের মাছ আজকে জাল টান দেওয়া হচ্ছে, মাছ দেখে ছেড়ে দেওয়া হবে, মানে মাছকে টান খাওয়ানো হচ্ছে। পুকুর পাড়ে এই রুই কাতলা মাছ বিক্রি করে দেওয়া হয়েছে। আসলে এটার মাছ বিক্রি করার কোনো কথা ছিল না, কিন্তু হুট করে টাকার প্রয়োজন হওয়ার কারণে এখানে মাছ বিক্রি করে দেওয়া হচ্ছে। এই মাছের বয়স পাঁচ মাস। পাঁচ মাস আগে যখন আমরা ছাড়ি তখন আমাদের রুই মাছের গড় ওজন ছিল পাঁচশো গ্রাম প্লাস করে। এখন দেখা যাক কেমন সাইজ হয়। আর এটা জি থ্রি না, এগুলা দেশি রুই। আমরা জি থ্রি এখন পর্যন্ত আমাদের একটা পুকুরে একটু বড় সাইজের আছে, এটা এখন পর্যন্ত বিক্রি করিনি। আমরা যে মাছগুলো বিক্রি করলাম এখন এই সিজনে কয়েকদিনে, সম্পূর্ণ আমাদের দেশীয় প্রজাতির যে মাছগুলো সেগুলো আমরা মানে জি থ্রি রুই বিক্রি করিনি এখন পর্যন্ত। তো এই যে এই পুকুরে আমাদের একটা ডাবল স্পিডের এয়ারটার লাগানো আছে, দেখুন। আর আমাদের পুকুর এটাও নতুন মেরামত করা হয়েছে। মেরামত করার পরে আমরা এই পুকুরে জিওটেক্স দিয়ে দিছি, এই যে পাড় দিয়ে দেখুন জিওটেক্স দেওয়া আছে। এটার কারণে আমাদের পাড় খুব কম ভাঙছে। এই যে পাড় দেখুন সুন্দর হয়ে আছে। আর নতুন করে মেরামত করার পরে আমরা কলা লাগাইছি পুকুর পাড় দিয়ে। এই কলা যে খুব বেশি দিন হবে তা না, দেখা যাচ্ছে দুই তিন সিজন কিছু কলা হবে, তারপরে গাছ নষ্ট হয়ে যাবে, তারপরে আর কোনো কলা থাকবে না, পুকুর ফাঁকা থাকবে। আপনারা চাইলে পুকুর নতুন করে মেরামত করে বা নতুন খনন করে পুকুরে জিওটেক্স দিতে পারেন, এটা অত্যন্ত কার্যকরী। এখন কতদিন লাস্টিং হবে এটা বলতে পারতেছি না, কারণ আমরা এটা দীর্ঘদিন ব্যবহার করিনি। আমরা এক গত সিজনে একটা দিয়ে পরীক্ষা করেছিলাম এবং এবার আমাদের অধিকাংশ পুকুরে জিওটেক্স দেওয়া হয়েছে, যেগুলো নতুনভাবে মেরামত করছি। তো দীর্ঘদিনের কোনো অভিজ্ঞতা নাই।
আমাদের দুই বছরের অভিজ্ঞতা চলতেছে। এই যে জাল করলে ভিড়ানো হচ্ছে, জাল ভিড়ানোর পরে মাছ ছেড়ে দেওয়া হবে। দর্শক, এই যে এগুলা দেশি ট্যাংরা, এটা এগুলা একটু বড় সাইজ, সবগুলা যেমন সাইজ হয়েছে। ও মা, হাতের মধ্যে ঢেকে আছে।
পিঠে দাঁড়াটা তো সেই জলে।
দাঁড়াটাই যে দেখুন মাছ,
আরে জালে বাইরে কত গেছে
আসলে এই যে দেখুন
ওই দেখো, ওই শালা কি বানা পাচ্ছে জালের উপর।
মাছ দেখাইতে যায় হাতের মধ্যে কাটা ঢুকে গেছে, কি পরিমাণে রক্ত বের হচ্ছে, প্রচন্ড জ্বলা জ্বলতেছে। আপনাদেরকে বোঝাতে পারবো না যে কি পরিমাণে জ্বলতেছে এখানে। এই যে রক্ত বের হয়ে গেছে।
ওই শালারা পাশে বারান্দা দৌড় আইসা কে?
কাটা দে
আসলে কথা বলার মতো আর এনার্জি পাচ্ছি না।
এই ট্যাংরা বড় মাছ তুলি দুই মাছ এরকম হওয়া লাগবে মাছ
হুম, ওইগুলি মাথাগুলি যেগুলো আসলে একটু।
দেখি বসা দাও তো, ছোট মাথায় যাবে না, এটা নিয়ে আসে।
হ্যাঁ, মিটারটা কতে? ওই ছোটগুলা একবারে ছোটগুলা ফেলা দেয়া, বড়গুলো দেন না, মাঝারি দেন, গুনে ধরে সাকিব। একটা না দুইটি? দুইটি। হ্যাঁ,
বড় দিও না দেন, মাছ কিন্তু ওজনে কত বেশি হওয়া লাগবে। কম মাছটা
এই একটা উল্টিচ্ছে, ওই এই এই এই
নয় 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 দশ দশ
দাও বারো দাও পনেরো
পনেরোটা ক্যারেট না উপর আট পেলা, ওই কটাই থাকবে না, নাই ঠিক নাই। পানিটা একটু ধরা দে। মুখ মুখটা গড়া বলে বলে প্যাঁচ লাগা, ক্যারেট নাই থাকবে না নেই।
লাগাও
দর্শক, দশ পিস মাছ আমরা ওজন দিব যে আসলে কেমন সাইজ হয়। বড়গুলাও দেওয়া হয়নি, ছোটগুলাও দেওয়া হয়নি, ছোট কম মাঝারি সাইজের মাছগুলা দেওয়া হয়েছে।
মাদারি
ওর থেকে এটা ইয়ারপুর পাচ্ছে দশ পিসে পনেরো কেজি দুইশো গ্রাম ফেলা দেয়। বস্তা মাইনাস করা আছে নেটটা।
দুইশো গ্রাম
এবারে যে দেড় কেজি করে হচ্ছে ছোট সাইজ, মানে মাঝারি সাইজগুলা, বড়গুলা আসলে দেওয়া হয়নি।
দে
দে সারি দে।
দেখে ঠিক না
হ্যাঁ
সে কাজের আমার হাতের মধ্যে জ্বলে যাচ্ছে।
একশো গ্রাম না কমাবি বুঝলেন?
দেখি
আর মাপার দরকার নাই, ফেলা দেন, দেড় কেজি হবে। হ্যাঁ,
এর কাছে আরাম হইতেছে না।
লাগে
এসে তোলা হলো এই ছেড়ে দিয়া তোমরা আগে ছিল।
কি কি হলো এবার চলে এলো যে মাছ
দেখি দেখি আস্তে আস্তে তোমার ওই দিও না,
ওই চলে গেছে কাতল ওপর।
আপনি টানাটানি করেন, আপনি খালি ধরে রাখেন ওইভাবে।
তুমি টানো, ওদিক টানো না,
ওই জায়গায় ঘোপ হয়ে গেছে।
মাছটা আগে বাড়া দেয়ালি, তারপরে আপনার
মাছ এখানে মেলা মাছ
তুমি সে দাও, আমরা টান দিচ্ছি।
বাবা রে, মুখে চলে চলে গেল।
এই সাকিব বাড়ি দরকার দেখ।